নমস্কার, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানাই, জানিয়ে আজকের আত্মকথনের তৃতীয় পর্ব শুরু করি। আমি দ্বিতীয় পর্বের যে জায়গাটা শেষ করছিলাম, যে রাজনৈতিক দলের সঙ্গে জড়িয়ে পড়া একটা ঘটনা ঘটছিল। হ্যাঁ, এর ফলে কিন্তু আমার খুব যে অনেকে আমাকে এই সময় এসেও কৈফিয়ত দিতে হয় যে সারা জীবনটা ওই রাজনীতি আর সমাজনীতি করে জীবনটাকে নষ্ট করেছো, এর কৈফিয়ত কিছুটা আমাকে রাখতে হচ্ছে। একটা জিনিস দেখুন, ক্ষতি কিছুই হয়নি, যেটা আমি সেই সময় শিখতে পেরেছিলাম, বুঝতে পেরেছিলাম। কমরেড মহান ফ্রেডরিক এঙ্গেলসের সেই বাণী, শিক্ষা আনে চেতনা, চেতনা ঘটায় বিপ্লব এবং বিপ্লব আনে মুক্তি। বিপ্লব আনবে কিনা, বিপ্লব এসেছে কিনা, বিপ্লব হবে কিনা জানি না, তবে যে শিক্ষা চেতনার যে আমাদের দেশে দরকার ছিল, দরকার আছে, দরকার থাকবে, সেটা বেশ ভালো বুঝতে পেরেছিলাম সেই সময়। আমি দেখেছিলাম যেটা, সেটা আজও দেখি, আজও বুঝি, যে চেতনার অভাবেই দারিদ্রতা নেমে আসে পরিবারগুলিতে, চেতনার অভাবেই পয়সা নষ্ট হয়ে যায়, চেতনার অভাবেই সুখ শান্তি নষ্ট হয়ে যায়। এ জিনিস আমি লক্ষ্য করেছিলাম, লক্ষ্য করছি। এর জন্য চেতনার কথার উপর জোর দিয়েই, চেতনাকে জোর দেবার জন্য, চেতনাকে বাড়াবার জন্যই আমি সেদিনের সে সময় গ্রামে গ্রামে ছুটে গেছি, গ্রামান্তরে ছুটে গেছি, প্রান্তিক গ্রামে ছুটে গেছি, নিজের গ্রামেরও অন্যান্য পাড়ায় ছুটে গেছি। এই পর্যন্ত আজকে। নমস্কার।